হ্যালো গাইস, ফেসবুক আপনার জন্য চমৎকার দুটি আপডেট নিয়ে এসেছে। হ্যাঁ গাইস, এখন থেকে আপনাকে আর কষ্ট করে ফেসবুকে কমেন্ট করতে হবে না, আপনার হয়ে কমেন্ট করে দিবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। হ্যাঁ গাইস, তো এই দুটি ফিচার্স আপনারা কীভাবে পাবেন, কোথায় পাবেন সেটি আজকে আমার ভিডিওতে দেখে দেখাতে যাচ্ছি। আমি আর এন রাজন আছি আপনার সাথে, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো welcome back guys. তো ফার্স্ট অফ অল আপনার যে কাজটি করবেন, আপনার প্লে স্টোর গিয়ে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি যে কাজটি করবেন, আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি জাস্ট কী করবেন, ওপেন ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাজ হবে, আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট স্টোরি নামে একটা অপশন রয়েছে, ক্রিয়েট স্টোরিতে একটা ক্লিক করবেন।
এখানে টিকে থাকতে হলে নিজের দম লাগবো, বাপদাদার পরিচয়
ক্লিক করার পর যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে সেটিংস নামে, জাস্ট সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এখানে একটা নতুন ফিচার দেখতে পারবেন আপনারা, এই যে এখানে label as made with A I. এখন আপনারা বলতে পারেন যে label as made with A I এটার মানে কী বা এটা কীভাবে কাজ করে বা এটা দিয়ে কী করে। তো আমি বলেছি label as made with A I এটা হচ্ছে একটি ফেসবুক আর ইউটিউবের একটি ট্রান্সপারেন্ট আপডেট। হ্যাঁ গাইস, আপনারা জানেন যে এআই দিয়ে এখন সহজেই ভিডিও বা ছবি বানানো যায় খুব ইজিলিভাবে, এবং যারা এআই দিয়ে ছবি বা ভিডিও শেয়ার করতে চায় তারা অবশ্যই এই এই আপডেটটি বা এই অপশনটি অন করে নেবেন। না অন করলে কোনো আহামরি সমস্যা হবে না, কিন্তু ইউটিউব এবং ফেসবুক চাচ্ছে যে মানুষের তৈরি কন্টেন্ট এবং এআই দিয়ে তৈরি কন্টেন্টগুলো আলাদা রাখতে, যাতে আপনার খুব সহজে বুঝতে পারেন যে কোনটা এআই দিয়ে তৈরি আর কোনটা মানুষের নর্মাল ইউজার দিয়ে তৈরি। এখন আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, যারা নর্মাল ইউজার রয়েছে তারাও কি এই কাজটি করবেন? আমি বলবো হ্যাঁ, অবশ্যই তারাও এই কাজটি করবেন। ফেসবুক আর ইউটিউব যেহেতু উদ্যোগ নিয়েছে, আমাদের উচিত তাদের সাথে সহায়তা করা, যাতে পরবর্তীতে নেক্সটে খুব সহজে আমরা এটা বুঝতে পারি বা এটা সুবিধাটা আমরা নিতে পারি। তো আপনি শুধু স্টোরিতে গেলে যে এটা পাবেন তা নয়, আপনি জাস্ট কি ব্যাকে চলে আসবেন।
এখানে চলে না।
ব্যাকে চলে আসার পর আপনি যেটা দেখতে পাচ্ছেন what's on your my post, এটা একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপশনটি রয়েছে যে এআই লেভেল অফ। আপনি যদি এটাকে অন করে দেন, মানে অন তখনই করবেন যখন আপনি এআই কন্টেন্ট আপলোড করবেন বা পোস্ট করবেন। এআই কন্টেন্ট বলতে যে আপনি এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে ছবি আর ভিডিওগুলো তৈরি করেছেন সেই ভিডিও যদি এখানে পোস্ট করছেন বা ছবিগুলো পোস্ট করেছেন তাহলে কিন্তু এই অপশনটা অন করবেন, না হলে অন করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের দ্বিতীয় যে অপশনটি, দ্বিতীয় যে আপডেটটি রয়েছে সেটি খুবই একটি চমৎকার আপডেট। সেটি হচ্ছে আপনাকে আর কষ্ট করে কমেন্ট করতে হবে না, আপনার হয়ে এআই কমেন্ট করে দেবে।
এটা প্রবাস, এখানে টিকে থাকতে হলে।
তো সেটা কীভাবে, আপনি জাস্ট কী করবেন, যে কোনো একটা পোস্ট আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যে কাজটি করবেন, পোস্টের কমেন্ট সেকশনে চলে যাবেন। কমেন্ট সেকশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশনের মধ্যে লাস্টে যে অপশনটা রয়েছে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন।
ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। এই যেখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন আপনি যে কোনো একটা অপশন থেকে সিলেক্ট করুন। আমি জাস্ট কী করলাম, হার্ট ফেল্ট অপশনটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করলে এবার জাস্ট গট it একটা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন একবার চমৎকার যে আপডেটগুলো সেটা এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মানে আপনি যে পোস্টটি সিলেক্ট করেন সেই পোস্ট অনুযায়ী তার এআই কিন্তু অনেকগুলো কমেন্ট এখানে জেনারেট করে দিবে। সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু এখানে জেনারেট করবে খুব ইজিলিভাবে, খুব অল্প সময়। আপনাকে আর কষ্ট করে কমেন্ট লিখতে হবে না। আপনি জাস্ট যে যে কমেন্টগুলো পছন্দ হয়েছে জাস্ট সেটাতে একটা ট্যাপ করে ট্যাপ করলেই হবে। আপনার যদি হার্টফেল্টের কমেন্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি জাস্ট কী করবেন, আদার যে অপশনগুলো রয়েছে ইন্সপিরেশনাল, ইনসাইটাল, সাপোর্ট, ক্যাসেল, যে কোনো একটা ক্লিক করবেন। আমি সাপোজ সাপোর্টিভ একটা অপশনে ক্লিক করলাম। ক্লিক করে দেখতে পাচ্ছেন এআই কিন্তু এখানে রাইট উইথ, এই যেখানে দেখতে পাচ্ছেন রাইট উইথ এআই নামে একটা অপশন রয়েছে, তারা কিন্তু অটোমেটিকলি এখানে কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো কমেন্ট জেনারেট করে দিয়েছে। এবং আপনার যেই কমেন্টটা পছন্দ হয়েছে, সাপোজ আমি কী করলাম, এই যে আমার এই কমেন্টটা পছন্দ হয়েছে, তো আপনি জাস্ট কী করবেন, এই কমেন্টটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক আপনার কমেন্ট হয়ে গেছে। তো আপনি দেখতে পাচ্ছেন আপনার কোনো কিছু ভাবা বা চিন্তা চিন্তা ধারণা ছাড়া কিন্তু তারা কিন্তু অটোমেটিক একটি সুন্দর কমেন্ট লিখে দিয়েছে। তো আপনি চাইলে এটাকে কমেন্ট করতে পারবেন। তো এই ছিল আজকে দুইটি ফেসবুকে দুইটি মজাদার আপডেট বা সেটিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।